আসসালামু আলাইকুম। আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাখি ফ্যাশনের একদমই আপডেট নতুন ক্যাটালগের থ্রি পিস। তো এখানে আমাদের কাছে তিনটি ডিফারেন্ট কালার আছে। বিশেষ করে যারা এই দুটি কালার অর্ডার করবেন, প্রথমে এখান থেকে স্ক্রিনশট নেবেন। যদি এই কালারটা নেন এটার উপরে টিকমার্ক করবেন, এই কালারটা নিলে এটার উপর টিকমার্ক করবেন। কারণ আমি যখনই এই কালারটা খুলবো আপনাদের কাছে হয়তো বা দুটি ম্যাজেন্টা কালারের মতোই মনে হতে পারে, বাট এটা হচ্ছে সিভিট অরেঞ্জ টাইপসের কালার আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। আর এই কালারটা তো সবাই চিনেন। সো আমি শুরুতেই হচ্ছে ম্যাজেন্টা কালারটা দিয়ে স্টার্ট করব, দেন এই কালারটা দেখাবো, দেন এই কালারটা দেখাবো। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ঈদের এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে একটি। সো সম্পূর্ণ জামাটার মধ্যেই হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, সাথে হচ্ছে সার্ভিস স্টোনের ওয়ার্ক করা থাকবে। আর কাপড়ের শাইন আপনার দেখেন, এত সুন্দর একটি শাইনিং কাপড় আপনি পাচ্ছেন। যারা হচ্ছে গ্লেজি কাপড়ের ড্রেস চাচ্ছেন এবং হচ্ছে ডিজাইনগুলো একদমই আনকমন চাচ্ছেন, তারা এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন। আর এগুলো আমরা বেশি আপুদেরকে দিতেও পারি না, অনেক প্রচুর পরিমাণ অর্ডার থাকে এগুলি, বাট আমরা তেমন আপুদেরকে দিতে পারি না, because এই ড্রেসগুলি একবার যদি শেষ হয় নেক্সট টাইম আর হচ্ছে আর রিস্টক করতে পারি না আমরা। সো সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু হ্যান্ডওয়ার্ক পেয়ে যাবেন। আর কামিজের লোয়ার প্যানেলটা, দামান প্যানেলে এত সুন্দর করে আপনার কাজগুলি করা আছে যে আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, জানি না ক্যামেরাতে আপনারা কতটুকু বুঝতে পারতেছেন, বাট খুবই চমৎকারভাবে এই কাজগুলো আপনারা পেয়ে যাবেন। সাথে যে কম্বিনেশনটা আছে এটা এক কথায় অসাধারণ, এত দারুণ একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন। প্লাস হচ্ছে ডিজাইনের যে প্যাটার্নটা আছে একদমই আনকমন স্টাইলে চলে এসেছে এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারেন। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো ওড়নাগুলোর মধ্যে আরেকটি নিউ লুক আপনারা পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটার মধ্যে কিন্তু এখানে কাজ করা আছে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার কাজ করা আছে। আর যে কম্বিনেশনটা আছে এত দারুণ। তো যে কালারগুলো আছে এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের যে দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন অবশ্যই হচ্ছে সরাসরি এসে পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, চমৎকার একটি লুক দিবে আপনাকে। যারা আবারও বলছি আনকমন প্যাটার্নের ড্রেস যারা চাচ্ছেন তারা এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন। এগুলো ঈদের কিন্তু মেইন ড্রেস। সো লাস্ট আরও একটি কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার, প্রত্যেকটি কালারই সুন্দর। যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট নিয়ে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করে নেবেন। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি 2400 টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত পারচেস করবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, কতটা এক্সক্লুসিভভাবে ডিজাইন করা আছে।
এগুলো যখন আপনি পরবেন আপনার আউটফিটটা এত দারুণ আসবে, মানে লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর ড্রেস। কিছু ড্রেস আছে যেগুলো হচ্ছে পরলেই ভালো লাগে, এগুলো কিন্তু সেই টাইপসেরই ড্রেস। সো আপনারা যারা অর্ডার করবেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।